বসো বসো।
এই তোমাদের স্যার?
হ্যাঁ।
ও কিছু পারে? ও পড়াইতে পারে?
কি বলো তুমি, স্যার তো অনেক ভালো পড়ায়, স্যার অনেক সুন্দর কথা বলে, স্যারকে তো আমার খুব ভাল লাগে, আমি তো স্যারের উপর ক্রাশ খাইছি।
এক নম্বরের লুচ্চা।
কি?
আরে আমার এলাকার ভাই, এক নম্বরের একটা থার্ড ক্লাস একটা লোক, যেরকম ক্যারেক্টারলেস, সবার সাথে টাঙ্কি মারে জানো। গাড়িটা ভালো না।
কি বলো, তাই নাকি?
আরে বলতেছি না, আমার এলাকার ভাই, আমরা একসাথে বসে চা খাই। আর ডাক দিব, দাঁড়াও। এই বাহার ভাই, বাহার ভাই, এই বাহার।
কি সমস্যা? এই মেয়ে, হাসছো কেন তুমি?
তুই আসবো তো কি করবো, তোর ক্লাস করতে আমার হাসি পায়।
চুপচাপ বসে থাকো।
এই চুপ করো, তোমার তো সাহস কম না।
দাঁড়াও। এই বাহার, বাহার, বাহার।
কে? তাই কি সমস্যা? এই দাঁড়াও, দাঁড়াও তুমি।
আমি?
হ্যাঁ, কান ধরে দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, কান ধরার দরকার নেই। এই সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াতে পারো না?
না, আমি সহ্য হয়ে দাঁড়াতে পারি না, আমার একটা পা বাঁকা। সকাল সকাল আবার কে আসলো? তোর একটু ঘুমাইতেও দেয় না। কে
আরে কতদিন এসে আমার মেয়েটারে দেখি না গো, চলে এসি, দেখতে চলে এসি।
তোমরা?
তুমি চলে আসছো, তুমি আইতে আমার লইছো কি লিগা? আমি তো আরামে শান্তিতে ঘুমাইতে ছেড়ে পরে কাল লাগিয়ে নাই, তার আমার জোর করে লইছো তুমি।
এই, এরকম চিৎকার কেন করতেছিস?
কিসে?
আর আপনি কেন এখানে আসছেন? তোমরা এখানে সকালবেলা কেন আসছো? তুমি যাও বাসায় যাও, আবার আমার রুম ঠিক করো, আমি আবার আসতেছি।
সীমা, এসব কথা বলে না, খুব খারাপ এসব কথা।
ছি ছি তো তোমাদেরকে করানো উচিত। আমার মতো একটা বাচ্চা মেয়েকে যে জোর করে ধরে বিয়ে দিয়ে দিয়েছে, এখন আমার কি হবে? আর তোর নামে সকালে সবার আগে মামলা করা উচিত। বিরক্তিকর একটা লোক, আর তোকে ওই জেলের ভাত খাওয়ানো উচিত।
আমি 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 তোর তিন দিনের বড় আছি।
একটা বাচ্চা নিয়ে নেই।
কি?
হ, একটা বাচ্চা নিলে সব ঠিক হয়ে যাবো। বাচ্চা যখন চিল্লাইবো তোর চিল্লানি বন্ধ হয়ে যাবো। জামাই কই? জামাই
জামাই কি?
বাহারে
তো বাহার আবার জামাই কবে থেকে হলো?
বাহারে দুলা ভাই তোর হাঙ্গ হয়েছে দশ দিন হয়েছে, তুই হাঙ্গে চলে ভুলে যাচ্ছিস কি লিগা?
তুই মারলি কেন আমাকে? তুই কি সকালবেলা আমাকে মারতে আসছিস?
তোর কি করবো?
আমি কি দেখলাম, আমি কি দেখলাম, আল্লাহ আমি কি দেখলাম?
তুমি কাঁদতেছো কেন?
একসাথে থাকোস না।
কার সাথে থাকবো?
বাহারের সাথে।
বাহারের সাথে আমি কেন একসাথে থাকবো?
কারণ সে তো স্বামী, হাজবেন্ড।
তো স্বামী হাজবেন্ড হইলে কি তার সাথে থাকা লাগবে? তাকে কি আমি চিনি? অদ্ভুত।
আম্মা তোমার কি জানি কইলা, মানে বাচ্চা লওয়ার কথা কইলা না? বাচ্চা কি মানে বাচ্চা কি বাতাসে হয় যে দক্ষিণে হাওয়া এসে বাচ্চা পয়দা হয়ে যাবে, তারপর তোমার রানী I love you দেবো?
আরে শোন, বিয়ে হলো আল্লাহ দান, আল্লাহর হুকুম হয়। হ্যাঁ, বিয়ের পর স্বামী স্ত্রী
তারিকা, আমি এগুলো শুনতে চাই না, প্লিজ।
একসাথে থাকতে হয়।
না, আমি শুনতে চাই না।
আমি তো আমি তোর বুঝাই বলি একসাথে না।